মরার আগে, যাওয়ার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই নেকি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে, যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই নেকি কামাই করে নাও, কামাই করে নাও। আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও অবিরত। আল্লাহর আদেশ নিষেধ মতো জীবন চালাও অবিরত। ছেলে মেয়ে সন্তানেরই ইমানদার বানাও। সময় থাকতে সেই নেকি কামাই করে নাও, কামাই করে নাও। মরার আগে, যাবার আগে যদি বাঁচতে চাও, সময় থাকতে সেই নেকি কামাই করে নাও, কামাই করে নাও। অর্ধেক বললাম, অর্ধেক রাখলাম। আপডেট এটা লিখছি, এখনো পূর্ণ হয়নি। কি বললাম? তো বলছিলাম যে আপনি সন্তানকে ভালো করে লালন পালন করুন, কারণ হাদিস আছে, ইজা মাতাল ইনসানু ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাসা। মানুষ যখন মরে যায় সব কিছু কি হয়? মানুষ মরে গেলে তিনটা, দুনিয়াতে তিনটা জিনিস জারি থেকে যাবে, কোনো কিছুই কাজে লাগবে না। কিন্তু তিনটা জিনিস আছে, যে তিনটা জিনিস আপনি মরে গেলেও আপনার কাজে লাগবে। তার মধ্যে একটা হচ্ছে নেক সন্তান। নেক সন্তান আপনাকে রেখে যাবে পৃথিবীর বুকে, তাহলে আপনি কবরে শুয়ে শুয়ে নেকি পাবেন। কারণ ওই নেক সন্তান যদি করে যান, তাহলে আপনি যদি মরে যান, তো ওই সন্তানটা আপনার জন্য দান করবে যে আমার আব্বা মারা গিয়েছে, আমাকে খুব ভালোভাবে লালন পালন স্নেহ করেছে, তো আমার আব্বা মরেছে, মারা গিয়েছে, যে আব্বা আমাকে যত্ন লালন পালন করে বড় করেছে, ভালো পর্যায়ে নিয়ে গেছে, তো আমি সে আব্বার জন্য কিছু দান করব। যদি আপনি ভালো সন্তান রেখে যান, তবে ওই সন্তান অবশ্যই আপনার জন্য দান করবে। আর এমাম যদি, আলেম যদি গলা ফাটিয়ে বকে যায়, আর যদি ভালো সন্তান না করে যান, ও দান করবে না। তা আমি আজকে দেখতে চাই ওরকম কোনো নেক সন্তান আছেন যে মা আব্বু দুনিয়া ছেড়ে চলে গেছেন কিংবা বয়স্ক হয়ে গেছে, আর পারছে না, সেই আব্বা মায়ের জন্য কোন আল্লাহর বান্দা আছেন, কোন আল্লাহর বান্দি আছেন, কোন মা আছেন, বোন আছেন যে এই যা দিয়েছেন দিয়েছেন, আমার হাতে একজন 5000 টাকা দেবেন? কোন একজন আছেন আল্লাহর হস্তে, কোন আল্লাহর বান্দা 5000 টাকা? দেখেন, মা পৃথিবী ছেড়ে চলে গেছে, কবরে শুয়ে আছে, সন্তানের জন্য সন্তানের পানে চেয়ে আছেন যে আমার সন্তান কি আমাকে রক্ষা করবে না, আমার জন্য কি সে দেবে না? মা কত দামি জিনিস। দেখেন সময় অনেক হয়ে গেছে, বক্তা বসে আছে। তো বলেন কোন 5000 টাকা, যদি বলেন 10 জন 1000 টাকা করে দেবো, আমি আজকে তার জন্য দোয়া করে দেবো। শুধু খাস যদি এরকম লোক থাকেন যে মা নেই, 1000 পারবো না, আমি 500 দেবো, 1000 পারবো না, 500 টাকা দেবো, এরকম বলেন। দেখেন বক্তা বসে আছে, 2-1 মিনিটে বলেন যে আমি ইনশাল্লাহ, নয় বলেন যে মৌলানা আমি এই 2 বস্তা সিমেন্ট লিখে দেবো, এরকম কোনো লোক বলেন যে আমি লিখে দিয়ে দেবো। দেখেন আপনার মাল তিনটি, এর বেশি নয়, আপনার মাল তিনটি, তবে দুটি ভ্যানিশ হবে, একটাই টিকে থাকবে। রাবি হচ্ছেন আবু হুরায়রা, কি বলছেন যে তুমি যেটা খাচ্ছ ওটা তোমার, যেটা তুমি পরে আছো ওটা তোমার, তবে যতক্ষণ খাবে অতক্ষণ খাওনি তোমার নয়, পরে আছো এটা তোমার, আর আল্লাহ রাস্তায় যেটা জমা দেবে ওটা হচ্ছে তোমার। বলেন মা নেই, আব্বা নেই, চলে গেছে পৃথিবী ছেড়ে, ওই কোনো সন্তান আছেন যে দিবেন?